ডিপিও মহোদয় সুমি আক্তার দিয়ে, সুমি আক্তার হলো দৈনিক মজুরি ভিত্তিতে নিয়োজিত অফিস সহায়ক, তাকে দিয়ে মতিয়ার রহমানকে ভিতরে ডাকে স্যার মহোদয়, ডিপিও মহোদয়। সে ভিতরে ঢোকে এবং সেখানে কি হয় জানি না, আমি বাইরে দাঁড়াইছিলাম, সেই মুহূর্তে দেখি ভিতরে উচ্চবাক্য হচ্ছে। তারপর মতিয়ার আমাকে সবাইকে, অর্থাৎ যারা অফিসে আছি সবাইকে ডাক দিয়ে বলল যে সবাই ভেতরে আসেন, আমাকে হুমকি দেওয়া হচ্ছে। সঙ্গে সঙ্গে আমি ভিতরে ঢুকি, ইয়া ঢুকি, ঢুকার পর আমি জিজ্ঞাসা করলাম যে মতিয়ার কী হয়েছে? তখন বললো যে এই ব্যাপার, আমি নাকি সুমি আক্তারকে অর্থাৎ অফিস সহায়ককে বিভিন্ন ধরনের লাঞ্চ ইয়া কথা বলি, এইটা সে সহ্য করে নাই, ডিপিও স্যার মহোদয়কে অভিযোগ দাখিল করতেছে। তা আমি বললাম যে সুমি বলো কি অভিযোগটা তোমার, সেটা শুনি। তখন আমাকে সঙ্গে সঙ্গে বলল তুমি ওই এই অফিসের কে, এই অফিসের স্টাফ না, এখানে এসছো কেন, কী জন্য এসছো, যেহেতু এখানকার স্টাফ নয়। এখন মানে এইভাবে উচ্চ বাক্য বললো। তখন আমি বললাম কেন এই অফিসে, আমি তো অফিসের নির্দেশে এখানে আসছি মালামাল গ্রহণের জন্য। তখন ওই রুমেই থাকা এক মামুন ছেলে, আমি জানি না তার নাম মামুন, এই সুমি আক্তারের নির্দেশেই সে ভিতরে প্রবেশ করছে আগের থেকেই। সে আমাকে অকথ্য ভাষা গালাগালি করলো এবং সুমি আক্তার বলল যে তোমাকে আমি দেখে নেব। এবং ডিপিও মহোদয় আমাদের সবাইকে আশ্বস্ত করলো যে শান্ত হও সবাই, আমি বলতেছি সবাই চলে যাও, বাইরের ছেলে সবাই চলে যাও। তখন স্যার একটা প্রোগ্রামে বাইরে চলে গেলেন।
এখন পর্যন্ত আমরা অনিরাপদ অবস্থায় আছি। যারা উপজেলা থেকে এসে অনিরাপদ ওখানে, তারা জেলা অফিসে যারা ওখানে কর্মরত তারা কিভাবে হচ্ছে নিরাপদ থাকবে, বিষয়টা এ কারণে। আর আমাদের দাবি হচ্ছে দুইটা, ওখানে অস্থায়ীভাবে একটা ছাপড়ি ঘরে, টিন শেড একটা ঘরে অনৈতিক কার্যকলাপ চলমান থাকে, সেটা আমরা হচ্ছে উপজেলা স্টাফ হিসাবে হচ্ছে এগুলো কথা আমাদের কানে যায়। এটা আমাদের হচ্ছে প্রাথমিক শিক্ষা পরিবারের জন্য এটা মানহানিকর এবং হচ্ছে অসম্মানজনক একটা পরিস্থিতিতে আমাদের হচ্ছে উপজেলা পর্যায়ে আমরা হচ্ছে ইতস্তত বোধ করি।
গতকালকের ঘটনার পর থেকে আমরা জেলা প্রাথমিক শিক্ষা অফিস সহ অন্যান্য অফিসের কর্মকর্তা কর্মচারীগণ অনিরাপদ বোধ করতেছি। আমাদের পরিবার, আত্মীয়স্বজন এবং আমরা কর্মস্থলে পুরোটাই আনইজি ফিল করতেছি। এই অবস্থায় কর্মস্থলে আমাদের ফিরে যাওয়া অনেকটা কষ্টকর, যা আমার জীবন এবং আমার চরিত্রের উপরও হুমকি স্বরূপ। এই অবস্থা চলতে থাকলে প্রাথমিক শিক্ষায় আমাদের যে কাঙ্ক্ষিত সেবাদান সেটা বিঘ্নিত হচ্ছে এবং বিঘ্নিত হয়ে থাকবে।
না, পুলিশ কালকে আসছিল না, আমি তো এখন আমি তো তাদের নিরাপত্তার বিষয়টা আমি তো সে তো আমার আমার কাছে বলেনি তারা কেউ, এখন কোনভাবে তারা অনিরাপদ এটা তো বলে নাই। আর একটা হলো যেটা অবশ্যই যেহেতু এটা একটা ঘটনার কারণে এটা সারা জেলায় শিক্ষার অচল অবস্থা তৈরি হয়েছে, এই দায়ভার তো আমাকে নিতেই হবে, এটা তো অস্বীকার করতে পারবো না আমি, নিতে হবে। তবে আমি চাচ্ছিলাম যে আজকে তাদের নিয়ে আমরা বসবো, এই কর্মচারীদের নিয়ে বসবো, কিন্তু সেই সুযোগটা আমাকে আর দেয়নি, ওরা তো চলে গেল ইয়েতে। আমি তাদের সাথে বসতে চেয়েছিলাম এবং আমার ডিডি স্যারের সাথে কথা হয়েছে যে তুমি বসো, তাদের সাথে ইয়ে করো, তাদের কী ক্ষোভ আছে দেখো।
এটা আমি চেষ্টা করছি, কিন্তু সেটা তাদের পক্ষে সম্ভব হয়নি, আমরা তাদের দিকে আনতে পারিনি।
আর এর ওনারা জিজ্ঞেস করেছিলাম ওনারা যে আইনগতভাবে কোনো জায়গায় সহায়তা চেয়েছেন কিনা, ওনারা জানিয়েছেন যে ইতিমধ্যে থানায় একটা জিডি করেছেন, আমাকে কপিটা দিয়ে গেছেন এবং ইতিমধ্যে পুলিশ ওখানে ভিজিট করেছেন এবং ওদের এ বিষয়ে ব্যবস্থা নিচ্ছেন। আমি এসপি মহোদয় এবং ডিপিওর সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবো যাতে এই বিষয়টা সুন্দর একটি সমাধান হয়।